গ্যাস সিলিন্ডারের মধ্যে থেকে গ্যাস না বেরিয়ে বের হচ্ছে গলগল করে জল দেগঙ্গায় গ্যাস সিলিন্ডারের মধ্যে গ্যাসের বদলে জল টাকা দিয়ে গ্যাস কিনে হয়রানির শিকার গৃহবধূ উত্তর চব্বিশ পরগনার দে গঙ্গা থানার কার্তিকপুর এলাকার ঘটনা দিন গ্যাস সিলিন্ডার বুক করার পর রান্না করছিলেন এক গৃহবধূ হঠাৎ দুপুরে রান্না করার সময় লক্ষ্য করে চুলো বন্ধ হয়ে গেছে নড়াচড়া করে দেখেন তখনও যথেষ্ট পরিমাণে গ্যাস রয়েছে কিন্তু আগুন বের হচ্ছে না তারপরে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেখা যায় কোনো গ্যাস নেই পুরোটাই জল ভর্তি সিলিন্ডার কয়েকদিন আগে একটি গ্যাস সিলিন্ডার কেনেন এদিন সকালে বাড়িতে রান্না করতে গিয়ে আচমকা গ্যাস বন্ধ হয়ে যায় মিস্ত্রি এনে সিলিন্ডার মুখ খুলতে হু হু করে বার হচ্ছে জল সিলিন্ডারের মধ্যে কোনো গ্যাস নেই আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়া এলাকায়

প্রাণী পশু এটা বুটি করতে করতে গ্যাস চলে গেছে করার পরে দেখছি আর হচ্ছে না তারপরে আমি আমার ওই গ্যাসওয়ালাকে ঠিক করে তাকে ফোন করলাম ফোন করে সে আসলো এসে রেগুলোটা নতুন লাগালো দিলো কিছু হলো না তারপরে জল করে জল বেরোচ্ছে দশ তারিখে নিয়েছিলাম আরো বেশি দিয়ে গেছে গ্যাস আছে পুরো পুরো গ্যাস আছে পুরো তবে গ্যাস আছে না না জ্বলছে না একদমই জ্বলছে না তারপরে তারপরে গে তো রয়েছে হ্যাঁ জল ওর মধ্যে দিয়ে জানিয়েছেন হ্যাঁ হ্যাঁ জানিয়েছি অফিসে জানানো হয়েছে দিয়ে গেছে সেও বললো ও যে জল গ্যাসগুলো অনেক জল গ্যাস কিনে জল পাচ্ছেন কি কি আমি তাহলে আমি পর্যন্ত হয়নি কি করতে পারি আমার ব্যবসা বন্ধ হয়ে গেল তো এটা হয়েছে আমার পুরো ব্যবসা বন্ধ হয়ে গেল আজকে কি